আমি মাফিয়া আক্তার মাফি। আমি যে বইটি নিয়েছিলাম বইটির নাম হচ্ছে দুঃখ বিলাস, লিখেছেন জিল্লুর রহমান। হৃদয়ের সম্পর্কহীন কিছু সম্পর্ক টিকে থাকে শুধু দায়িত্ববোধ আর সামাজিকতার কারণে। যে জীবন হওয়ার কথা ছিল মধুর, আনন্দময় এবং প্রেম ভালোবাসায় পরিপূর্ণ, সে জীবন হয়ে ওঠে দায়িত্ববোধ আর সামাজিকতার নিষ্ঠুর শিকল। সুন্দর লাবণ্যময় সদা হাস্যোজ্জ্বল মুখের আড়াল লুকিয়ে থাকে জলজ্যান্ত হৃদয়টা বেঁচে থাকে জীবন্ত লাশ হয়ে। এই বইটিতে মূলত দুজনের প্রেম কাহিনী সম্পর্কে লেখা হয়েছে। ইরা নামের একটি মেয়ে 25 বছর সংসার করার পরও কীভাবে অন্য একটি ছেলের সঙ্গে চলে যায় সেই সম্পর্কে এই বইটিতে লেখা হয়েছে। কেন একটি মেয়ে 25 বছর সংসার করার পর অন্য একটি ছেলের সঙ্গে চলে গেল এবং ছেলেটিই কি কেন এই মেয়েটিকে বিয়ে করতে চাইলো সেই সম্পর্কে এই বইটিতে দেওয়া হয়েছে। জয় নামের ছেলেটি ছিল লেখক, পাশাপাশি তিনি একজন ইঞ্জিনিয়ার। ইরার স্বামী মতি তার স্কুলের কাজ ছিল, তাই সেই ইঞ্জিনিয়ার তার স্কুলে কাজ করতে আসে এবং ইরার হাজব্যান্ড মতি তাকে তাদের বাড়িতে নিয়ে আসে। তারপর ইরা তাকে চিনতে পারে যে এ তো সে একজন লেখক যার একটি বই ইরা পড়েছে এবং তার লেখা ইরার অনেক ভালো লাগে। এভাবে আস্তে আস্তে প্রথমে ইরার জয় বন্ধু, তারপর শুধু বন্ধু হয়ে উঠলো, তারপর বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড থেকে মানে ভালোবাসার মানুষ হিসেবে জড়িয়ে গেল। একসময় দেখা গেল যে একজন আরেকজনকে ছাড়া থাকতেই পারছে না। তখন তারা কোনো কিছু না ভাবে, সমাজ তাদেরকে মেনে নেবে কি না তা সে কথা না ভেবে তারা পালিয়ে চলে গেল। তারপর তারা বিয়ে করলো। বিয়ে করার পর বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসতো এবং সাংবাদিক আসে তাদের প্রশ্ন করতো যে গেল যে ইরা একটি মাধ্যমিক স্কুলে চাকরি করতো, তার চাকরি নিয়ে টানাটানি হচ্ছে, বাচ্চারা তার ক্লাস করতে চাচ্ছে না, কারণ সে প্রথমে বিয়ে করার পরও সেই স্বামীকে ডিভোর্স দিয়ে অন্য আরেকজনকে বিয়ে করছে। এভাবে চলতে চলতে একদিন ইরার স্কুল থেকে একটা চিঠি আসলো যে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে কয়েকদিনের জন্য। যতদিন ধরে না এই ঝামেলাটা মিটে যাচ্ছে ততদিন ধরে সে চাকরিতে আর জয়েন করতে পারবে না। এই বইটিতে এই পর্যন্তই দেওয়া আছে। ধন্যবাদ।